একদিনের কথা, পর্ণমোচী গাছ। একটা সুন্দর গ্রামে থাকত টুনটুন নামের এক দুষ্টু খরগোশ আর মিষ্টি স্বভাবের মুনমুন নামের কাঠবিড়ালি। খরগোশটা সারাদিন লাফালাফি করে বেড়াত আর সবাইকে দুষ্টুমি করে হাসাত। মুনমুন আবার খুব শান্ত স্বভাবের ছিল, সে ফল ফুল কুড়িয়ে জমিয়ে রাখত শীতের জন্য। একদিন বনে ঘোষণা হল, আগামীকাল বনজ প্রাণীদের দৌড় প্রতিযোগিতা হবে। সবাই খুব উৎসাহে নাম লেখাল। টুনটুন খরগোশ গর্ব করে বলল, আমি তো বনের দ্রুততম দৌড়বিদ, আমাকে কেউ হারাতে পারবে না। পরের দিন দৌড় শুরু হল। ছক কাটা পতাকা। খরগোশ টুনটুন দৌড়াতে দৌড়াতে মাঝপথে একটা গাছের নিচে বসে বলল, আরে, একটু ঘুমিয়ে নিই, তবুও আমি সবার আগে পৌঁছে যাব। সে ঘুমিয়ে গেল। ঘুমন্ত মুখ। এদিকে ধীরে ধীরে মুনমুন কাঠবিড়ালি ছোট ছোট পা ফেলে চলতে লাগল। ধৈর্য ধরে একটুও না থেমে সে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছে গেল। Party popper. যখন টুনটুন।